করে না। তাই তাদের কথা শুনে স্বপ্নাদি বলেছিল একদিন, রেখা তুমি এরকম করে কাঁদো না, আমার শহর ডায়মন্ড হারবার, লাইক ডান। দাদাভাই কেমন আছো? দাদাভাই কেন চলে গেলে? দাদাভাই আমার উপর দুঃখ পেয়েছো, কষ্ট পেয়েছো। বাপন দাদা আমাকে ভুলে গেছো। যদি কারো মনে দুঃখ দিয়ে থাকি দাদাভাই ক্ষমা করে দিও। দাদাভাই খুব হেল্প করতো, কিন্তু ইদানিং করছে না, জানি না কমেন্ট পড়তে একটু দেরি হয়, অনেক মানুষ রাগ করে চলে যায়, কিন্তু সত্যি কথা বলতে দাদাভাই আমার থেকে আমি বলি না। রামকৃষ্ণ দাদা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। এই পৃথিবীতে ভাগ করতে হয়, নিজের দুঃখটাকে ভাগ করে নিতে হয়, এই জীবনে যোগ করতে হয়। কি যোগ করতে হয়? সুখটাকে যোগ করতে হয়, গুণ করতে হয় আমাদের ভালোবাসাটাকে। ভালোবাসা যত গুণ করতে পারবো তত দ্বিগুণ হবে। আর দুঃখটা যদি ভাগ করতে পারি তাহলে সবাই একটু করে নিলেও কিছু দুঃখের ভারটা কমে যাবে। আর সুখটাকে যদি যোগ করি তাহলে আমাদের সুখটা দুঃখ বলে কিছুই থাকবে না। এই হচ্ছে জীবন। আমি আপনাকে ভুলি কি করে থাকি বলুন? আমার কোর্টে বিশেষ কাজের জন্য আসতে পারিনি, আপনি বিশ্বাস করুন আমাকে। ঠিক আছে দাদাভাই, সবাইকে ভালোবেসেছি, সবাইকে বিশ্বাস করি দাদাভাই, কিন্তু কেউ যদি চলে যায়, কত বন্ধু আসে জীবনে, তো আমাদেরকে ভুলে থাকতেই হয়, তাই না? তো আজকে অনেকদিন পর একটু এই গৌরীশঙ্কর দাদার কথা শুনে একটু কান্না পেলো, আবেগ আসে, কারণ দাদাভাই দুঃখ পেয়েছে। বলছে সব যদি আপনজন চলে যায় তাহলে কি হয়? সেটা আমাদের কর্মের দোষ, এটা আমাদের ভাগ্যের দোষ। এই পৃথিবীতে তো কেউ কারো না। যতদিন এই পৃথিবীতে আছি অভিনয় করতে করতে কত মানুষের সঙ্গে দেখা হয়, কতকে বন্ধু বান্ধব হয়। বাসের সিটে যেতে যেতে বাস গাড়িতে উঠে একটা সিট নিজে দখল করে রাখি, কিছুক্ষণ পরে ওই সিটটাকে ছেড়ে দিতে হয়। গন্তব্যে পৌঁছে গেলে ওই বাস গাড়ির ড্রাইভার কখনো রাখবে না, বলে নেমে যাও। এই পৃথিবীতে আসা সেই রূপ। কত মানুষের সঙ্গে পরিচয় হয়, কিছুক্ষণ পরে তাদের সঙ্গে পরিচয়টা বন্ধ হয়ে যায়, কোনো দিন দেখা হয় না। এমন এমন লোক আছে যার সঙ্গে পরিচয় হলে মনে হবে যে কত জনমের সম্পর্ক, কিন্তু এমন এমন দিন আসে তখন এই সেই সম্পর্ককেও ভুলে যেতে হয়। এক পলকের দেখায় কেউ আপন হয়, এক পলকে কেউ কেউ আবার পর হয়ে যায় আপনজনা। এই তো জীবন। তাই তো গানটা লিখেছেন কবি, চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে কাঁদিস কেন মন, ভাঙা গড়া এই সংসারে আছে সর্বক্ষণ। আজকে তোমাদের সঙ্গে কথা বলছি, কালকে তো নাও বলতে পারি। আজকে পৃথিবীতে কখন মাটির সঙ্গে এই দেহটা মিশে যেত। গোবিন্দ রেখেছে কৃষ্ণ কথা বলবো, শুনবো। গোবিন্দর হয়তো ইচ্ছা ছিল আমার মুখে কৃষ্ণ কথা বলাবে। চেষ্টা করছি, জানি না কতটুকু পারবো, কাজের চাপে পিছিয়ে পড়েছি। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসায় এত দূরে এগিয়ে এসেছি। সত্যি দিদিভাই, হ্যাঁ দাদাভাই, সত্যি কথা বলছি।
সত্যি বলছি, আমরা শুধু অভিনয়ে আছি গো। এমন এমন ভালোবাসা এসে যায় এক নিমিষে, মনে হয় কত জনমের চেনা লোক। কিছুক্ষণ পরে যখন চলে যায় মনে হয় আর একবার যদি দেখতে পেতাম। পৃথিবীটা বন বন করে উঠছে। আজকে আপনার সঙ্গে দেখা হচ্ছে, কালকে আরেকজনের সঙ্গে দেখা হবে, আবার সেই ভুলে যাওয়া পুরনো বন্ধুর সঙ্গে আবার হঠাৎ কোনো জায়গায় দেখা হবে। তোমাকে কত চিন্তা, তুমি আমায় ভুলে গেছো। এ কথাগুলো দিয়ে শুধু আমরা একটু জিনিস দিতে পারি, সেটা হচ্ছে আবেগ। সেটা ছাড়া আমাদের কাছে কিছু থাকে না। সেটাই স্মৃতি হয়ে রয়ে যায় এই নয়ন ঝরে। যখন ঝরঝর করে হৃদয় দিয়ে ঝরে যায়, তখনই বোঝা যায় যে কে কতটা আপন ছিল, কাকে কতটা মানুষ ভালোবাসে। আমার পারিবারিক ব্যাপারে যা ঝড় গিয়েছে আপনাকে লাইফে আমি বলে বোঝাতে পারবো না। জানি দাদা ভাই আপনারও জীবনে কষ্ট আছে। যে গানটা আপনি সব সব সময় বলতে বলেন, পাগল মন মন রে মন কেন এত কথা বলে, আমি বা কে আর মনটা বে কে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। কাকে চিনবো দাদা ভাই বলুন? হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন দাদা ভাই। আজকে কৃষ্ণ কথাটাকে বেছে নিয়েছি, জীবনে কষ্ট, ঘাত প্রতিঘাত আঘাত খেতে খেতে আজকে দেওয়ালের মধ্যে এই বয়সে আমি অনেক সহ্য করেছি, অনেক। এমন একটা সময় ছিল আমার ঠাকুরের সিংহাসনও ভাসিয়ে দেওয়া হয়েছিল। এসব কথা এখন বলবো না, থাক, না বলাটাই ভালো। সবাই ভালো থাকবেন দাদাভাই। প্রত্যেকদিন যেন দেখি এইভাবে কৃষ্ণ কথা বলতে বলতে একদিন যেন প্রাণটা চলে যায়, মাটির সঙ্গে মিশে যায়। যে প্রাণটা 2 বছর আগে যাওয়ার কথা, গোবিন্দ যখন বেঁচে রেখেছে, আপনাদের সঙ্গে দেখা হওয়াটা বাকি ছিল, তাই এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এসেছি, সবাই সবার সঙ্গে সাক্ষাৎ করতে পারছি, এত বড় একটা প্ল্যাটফর্মে এসেছি, এটাই তো আমাদের ভাগ্য। এই জন্মে এই বয়সে এত কিছু পেয়েছি, আর কি, এটাই সব থেকে সুখ দাদাভাই, এটা নিয়েই থাকুন।